বিসমিল্লাহির রহমানির রহিম। উৎসব, আনুষ্ঠানিকতা এবং আনন্দঘন পরিবেশের মধ্যেই অনুষ্ঠিত হলো বিবাহোত্তর বৌভাত। সুন্দর এবং মনোরম পরিবেশে বেনাপোল পৌর বিয়ে বাড়িতে বৌভাতের আয়োজন করা হয়। দুটি পরিবার যেন মিলেমিশে একাকার হয়ে গেল। বেনাপোল বড়সড়া গ্রামের জাহাঙ্গীর হোসেনের ছেলের সাথে ঘর বাঁধলেন বেনাপোল দিঘিরপাড় গ্রামের মোহাম্মদ মুন্না হোসেন মেয়ে মনিরা খাতুন। তাদের বিবাহোত্তর বৌভাতের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষী সহ বিভিন্ন স্থানীয় সুধীজনেরা উপস্থিত ছিলেন। বৌভাতে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। এ সময় স্বজনেরা একে অপরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একে অপরের সাথে আলাপচারিতায় মিলিত হন এবং তাদের মধ্যে যেন সৌহার্দ্য সম্প্রীতি বিরাজ করে। ধুমধামের সাথে পালন করা হয় বৌভাত অনুষ্ঠান। এই বৌভাত অনুষ্ঠানটি কত প্রাণবন্ত। এই সময় টেবিলে পরিবেশন করা হয় বৌভাতের মুখরোচক এবং উন্নত মানের খাদ্য। এখানে যেন কোনো কিছুই ঘাটতি ছিল না, একে উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল যেন পুরো বৌভাত অনুষ্ঠান। এই বৌভাত অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে। আর কিছুটা হলেও ভালো লাগলে যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরাও তাদের দাম্পত্য জীবন সুখী এবং শান্তিময়, কল্যাণময় এবং তাদের দীর্ঘস্থায়ী বা দীর্ঘায়ু কামনা করি।
এই বৌভাত অনুষ্ঠানে বিরিয়ানি সহ বিভিন্ন মুখরোচক খাদ্য পরিবেশন করা হয়। বিভিন্ন খাদ্য পরিবেশনে খুশি আমন্ত্রিত অতিথি সহ স্বজনেরা। এই সময় যেন আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। বৌভাত অনুষ্ঠানটা ছিল প্রাণবন্ত। বিভিন্ন পোশাকে বিভিন্ন সাজে সেজে আসে স্বজন সহ আমন্ত্রিত অতিথিরা। পুরো বৌভাত অনুষ্ঠানটি যেন উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল। কত সুন্দর ও মনোরম পরিবেশে বেনাপোল পৌর বিয়ে বাড়িতে এই বৌভাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই হরেক রকম খাদ্য খেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন আগত স্বজন সহ অতিথিরাও। তাদের এই সময় বিভিন্ন সাজে যেমন আসছে, তেমনই মুখরোচক বা সুন্দর ও মনোরম বা আধুনিক খাবারে খুশি তারা। পৌর বিয়েবাড়িটি যেমন দৃষ্টিনন্দন, তেমনি বৌভাত অনুষ্ঠানটি অনেকটা প্রাণবন্ত। এই পৌর বিয়েবাড়ির অনুষ্ঠানটি যেন বৌভাত অনুষ্ঠান খুব সুন্দর ও মনোরম।